আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে চট্টগ্রামের ট্রেডিশনাল খাবার মোচা, কিছুদিন আগে আমি একটা ছোট্ট ক্লিপ এটার অ্যাড করেছিলাম আর সেখানে জিজ্ঞেস করেছিলাম কারা কারা চিনেন বলেন তো এটা। তো অনেকেই দেখলাম আমাদের চট্টগ্রামের অনেক আপু ভাইয়ারা এটা চিনেন যে এটা মোচার ভাত। হ্যাঁ, এটা মোচার ভাত, এটা আমাদের জন্য নিয়ে এসেছিল আমাদের খালাম্মা। আর এই ভিডিওটা দেওয়ার পর অনেকে জিজ্ঞেস করেছিলেন যে বাসায় কেউ প্রেগনেন্ট কিনা, এটা নাকি প্রেগনেন্ট হলে বাবার বাড়ি থেকে মা নিয়ে আসে ওই মেয়ের জন্য। তো না, আমাদের বাসায় কেউ প্রেগনেন্ট না, আসলে আমাদের খেতে ইচ্ছে করেছিল, যার কারণে খালাম্মা আমাদের জন্য এত মজার মোচাটা বানিয়ে নিয়ে এসেছিল। তো চলেন দেখি এখানে কি কি ছিল। প্রথমে এটা হচ্ছে আলু ভর্তা, আর এরপরে ছিল চিংড়ি ভুনা। এটা দেখতেই কত মজাদার লাগছে তাই না? এটা আসলেই অনেক মজা ছিল। এরপরে ছিল হচ্ছে কোয়েল পাখির রোস্ট। এই রোস্টটা এত মজা ছিল, কোয়েল পাখির রোস্টটা এটা খুবই মজা ছিল, খুবই মজা। তারপরে ছিল হচ্ছে এটা মরিচ ভর্তা। মরিচ ভর্তাটাও মজা ছিল, তবে আমি ঝাল যেহেতু একটু কম খেতে পারি তাই এটা একটু অল্প করে খেয়েছিলাম, কিন্তু এটাও অনেক মজা ছিল। আর এটা ছিল লইট্টা শুটকির ভুনা। উফ, একটা খাবার একটা থেকে একটা এমন মজা, কোনটা কম বা কোনটা বেশি মজা আসলে কিন্তু কম্পেয়ারই করা যাবে না। প্রত্যেকটা খাবারই আলাদা আলাদা স্বাদ ছিল, আর কলা পাতায় মোড়ানোর কারণে কলা পাতার তো আলাদা একটা টেস্ট ছিলই। আর এটা ছিল বেগুন ভর্তা। উফ, আমার মোস্ট ফেভারিট ছিল সেখানে বেগুন ভর্তাটা। আমি এই বেগুন ভর্তাটার জন্য মনে হয় আর একটু বেশি ভাত খেতে পেরেছিলাম, আমি দুইবার নিয়েছিলাম বেগুন ভর্তাটা। আর সাথে ছিল এই সুন্দর আস্ত মুরগির রোস্ট আর অনেকগুলো ডিম। ও সাথে কিন্তু সেখানে আরো অনেক কিছু ছিল, সেটা হচ্ছে মাছ, গরুর মাংস আর কাঁচামরিচ দিয়ে রান্না করা দেশি মুরগি। এই তিনটা আলাদা করে দেওয়ার কারণ ছিল, গরু মাংস যদি সেখানে দেওয়া হতো তাহলে এটা একটু চর্বি হয়ে যেত যদি ঠান্ডা হওয়ার পরে। আর মাছটা দেওয়া হয়নি কারণ মাছটা হয়তো ভেঙে যেতে পারতো, সেজন্য মাছ আর মুরগিটা যেটা কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়েছে দেশি মুরগি, ওইটা দেওয়া হয় না, এটা একটু ঝোল করে রান্না করা হয়েছিল, যার কারণে এগুলো আলাদা করে দেওয়া হয়েছিল। কিন্তু প্রতিটা খাবার এত মজা, এত মজা, আমরা সবাই মিলে একসাথে বসে অনেক এনজয় করে খাবারগুলো খেয়েছি। এটা এডিট করতে গিয়ে না আমার আরো খেতে আবারও খেতে ইচ্ছে করছিল এই খাবারটা। Thank you so much খালাম্মা। ও আমাদের জন্য না খালাম্মা আরো পিঠাও বানিয়ে এনেছিল। তবে এই রান্নাগুলো খালাম্মা একা করে নাই, খালাম্মাকে হেল্প করেছিল আমার আরেকটা ছোট বোন রিমি আপু। খালাম্মা রিমি আপু মিলে খাবারগুলো আমাদের জন্য রান্না করে এনেছিল। Thank you so much খালাম্মা আর রিমি আপুকে, এত মজার মজার খাবার আমাদের জন্য রান্না করে এনেছেন এত কষ্ট করে এত দূর থেকে। ও সাথে আনাবুকেও thank you so much মামুনি, তুমিও নাকি অনেক কিছু আমাদের জন্য রান্না করেছো। Thank you so much সবাইকে, আপনাদেরকেও ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।